Tutors BD-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা বরাবরের মতোই ইতালিয়ান কিছু বাক্য দেখব এবং সাথে শব্দ অর্থ সহ দেখব। তাহলে আমরা ইজিতে ইতালিয়ান ভাষা বলতে শিখে যাব। আমি মনে করছি যে এর থেকে আসলে সহজ উপায়ে আর ভাষা শেখানো সম্ভব না। আমি প্রত্যেকটি বাক্যের সাইডে শব্দ অর্থ দিয়ে দিয়েছি, এগুলো মুখস্থ করবেন, সাথে সাথে বাক্যগুলো দেখবেন একদম ইজি হয়ে গেছে। ওকে, তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো প্রথমেই আসবে ভিয়েনি কুই। ভিয়েনি কুই অর্থ এখানে আসো। ভিয়েনি কুই, ভিয়েনি অর্থ এখানে আসো আর কুই অর্থ এখানে, তাহলে পুরোটা দাঁড়াবে ভিয়েনি কুই অর্থ এখানে আসো। তারপরে আসবে তোমার জন্য আমার কিছু আছে, মানে ওর জন্য কিছু আমি রেখে দিয়েছি, তাহলে তোমার জন্য আমার কিছু আছে, এটার ইতালিয়ান অ কোয়ালকোজা পেরতে। অ কোয়ালকোজা পেরতে, এখানে অ অর্থ আমার আছে, কোয়ালকোজা অর্থ কিছু, পের অর্থ জন্য আর তে অর্থ তোমার, পুরোটা একসাথে কি দাঁড়ায় অ কোয়ালকোজা পেরতে অর্থ তোমার জন্য আমার কিছু আছে বা তোমার জন্য কিছু আছে, এইভাবে আমি বুঝাচ্ছি। ওকে, এরপরে আসবে কজা ফাই। কজা ফাই অর্থ তুমি কি করছো বা তুমি কি করো, যেভাবে আমরা বলি একই জিনিস। কজা ফাই তুমি কি করছো অথবা তুমি কি করো। কজা ফাই, এখানে কজা অর্থ কি আর ফাই অর্থ তুমি করছো, তাহলে পুরোটা একসাথে কি হয় কজা ফাই অর্থ তুমি কি করছো। এরপরে আসবে sto facendo un lavoro। Sto facendo un lavoro অর্থ আমি একটা কাজ করছি, আমি একটা কাজ করছি। ওকে, sto facendo un lavoro, এখানে sto অর্থ আমি আর facendo অর্থ করছি, un অর্থ একটি এবং lavoro অর্থ কাজ অর্থে ব্যবহৃত হবে। তাহলে sto facendo un lavoro এর পুরাটা কি দাঁড়াবে আমি একটা কাজ করছি। ভিডিও চলাকালে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট আছে, তা হলো আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে আসুন, তাহলে আমি অনেক উপকৃত হব আর ভিডিও বানানোর আগ্রহ আমার বেড়ে যাবে, আপনাদেরকে নতুন নতুন ভিডিও উপহার দিতে পারবো। এরপরে আসবে কে কজা স্তা চেরকান্দো। কে কজা স্তা চেরকান্দো অর্থ আপনি কি খুঁজছেন। কে কজা স্তা চেরকান্দো অর্থ আপনি কি খুঁজছেন। আমি যদি স্লোলি পড়ি, কে কজা স্তা চেরকান্দো, আপনি কি খুঁজছেন। এখানে কে কজা অর্থ কি, স্তা অর্থ আপনি আর চেরকান্দো অর্থ খুঁজছেন, তাহলে পুরোটা একসাথে কি দাঁড়ায় কে কজা স্তা চেরকান্দো, আপনি কি খুঁজছেন। এরপরে আসবে sto cercando le mie chiavi।
Sto cercando le mie chiavi অর্থ আমি আমার চাবি খুঁজছি বা চাবিগুলো খুঁজছি। এখানে চাবিগুলো হবে আসলে, কিয়াভি মানে অনেকগুলো চাবি বোঝাচ্ছে, কিয়াভে হলে হলো চাবি আর কিয়াভি হলো চাবিগুলো, অনেকগুলো চাবি। তাহলে sto cercando le mie chiavi অর্থ আমি আমার চাবিগুলো খুঁজছি। এখানে sto অর্থ আমি, cercando অর্থ খুঁজছি, আর le mie অর্থ আমার, আর কিয়াভি অর্থ চাবি। ওকে, এরপরে আসবে cosa stai cercando di dire। Cosa stai cercando di dire অর্থ তুমি কি বলতে চাইছো। Cosa stai cercando di dire। আসলে আমরা একটু আগে কি জানলাম, cercando অর্থ খুঁজছে, কিন্তু এখানে চাইছো অর্থে ব্যবহৃত হবে। ওকে, আমরা এটা কিন্তু মনে রাখবো। তাহলে এখানে cosa stai cercando di dire অর্থ তুমি কি বলতে চাইছো। এখানে cosa অর্থ কি, stai অর্থ তুমি, আর cercando এখানে চাইছো অর্থে ব্যবহৃত হবে, যদিও cercando অর্থ খুঁজছো। ওকে, আর dire অর্থ বলা। তাহলে পুরাটা একসাথে কি দাঁড়ায়, cosa stai cercando di dire, তুমি কি বলতে চাইছো। এরপরে আসবে non ti capisco। Non ti capisco অর্থ আমি তোমাকে বুঝতে পারছি না। Non ti capisco, আমি তোমাকে বুঝতে পারছি না। এখানে নন অর্থ না, তি অর্থ তোমাকে, আর capisco অর্থ বুঝতে। তাহলে পুরোটা আসলে একসাথে কি দাঁড়ায়, non ti capisco অর্থ আমি তোমাকে বুঝতে পারছি না, non ti capisco। এরপরে আসবে ti aiuterò। Ti aiuterò অর্থ আমি তোমাকে সাহায্য করব। Ti aiuterò আমি তোমাকে সাহায্য করব। এখানে তি অর্থ তোমাকে আর aiuterò অর্থ আমি সাহায্য করব। তাহলে পুরোটা কি দাঁড়ায়, ti aiuterò অর্থ আমি তোমাকে সাহায্য করব। এরপরে আসবে è stato un piacere incontrarti। È stato un piacere incontrarti অর্থ তোমার সাথে দেখা হয়ে ভালো লাগলো। ওকে, এখানে è stato অর্থ লাগলো অর্থে ব্যবহৃত হবে। আসলে ভেঙে ভেঙে কিন্তু আলাদা আলাদা অর্থ হয়, কিন্তু এখানে è stato অর্থ লাগলো অর্থে ব্যবহৃত হবে। আর piacere ভালো বা আর কি সুন্দর, যেটা কি বলে piacere ভালো, আর incontrarti অর্থ তোমার সাথে দেখা হয়ে। আসলে পুরাটা একসাথে কি দাঁড়ায়, è stato un piacere incontrarti অর্থ তোমার সাথে দেখা হয়ে ভালো লাগলো। আমরা কিন্তু স্লোলি উচ্চারণ করবো ফার্স্টে অর্থগুলো, মানে উচ্চারণটা বোঝার জন্য। È stato un piacere incontrarti। এরপর আসবে puoi farlo। Puoi farlo অর্থ তুমি কি এটা করতে পারবে। Puoi farlo তুমি কি এটা করতে পারবে। এখানে puoi অর্থ তুমি কি পারবে, farlo অর্থ এটা করতে। তাহলে পুরোটা একসাথে কি হবে, Puoi farlo, তুমি কি এটা করতে পারবে? ওকে, এরপরে আসবে posso farlo অর্থ আমি এটা করতে পারবো। আপনাদের বোঝার সুবিধার্থে আমি কিন্তু প্রশ্নর সাথে সাথে উত্তর দিয়ে দিচ্ছি যেন আমাদের কথোপকথনটা বজায় থাকে। ওকে, তাহলে posso farlo অর্থ আমি এটা করতে পারবো। এখানে posso অর্থ আমি পারবো আর farlo অর্থ এটা করতে। তাহলে পুরোটা একসাথে কি হবে? Posso farlo, আমি এটা করতে পারবো। আমি আবার রিপিট করছি, puoi farlo অর্থ তুমি কি এটা করতে পারবে। Puoi অর্থ তুমি কি পারবে, farlo অর্থ এটা করতে। Puoi farlo তুমি কি এটা করতে পারবে। এরপরে posso farlo অর্থ আমি এটা করতে পারবো। Posso অর্থ আমি পারবো, farlo অর্থ এটা করতে। এরপরে dove lavori, dove lavori অর্থ তুমি কোথায় কাজ করো। Dove lavori অর্থ তুমি কোথায় কাজ করো। এখানে dove অর্থ কোথায়, lavori অর্থ কাজ করো। তাহলে পুরাটা কি দাঁড়ায়? Dove lavori অর্থ তুমি কোথায় কাজ করো। আপনাদের আরেকটি কথা মনে করিয়ে দিতে চাই, আপনি যদি ভিডিওটিতে লাইক দিতে ভুলে যান তাহলে এখনই একটি লাইক দিয়ে আসুন, এতে আমার অনেক উপকার হবে। তো এরপরে আসবে lavoro in un ufficio। Lavoro in un ufficio অর্থ আমি একটা অফিসে কাজ করি। Lavoro in un ufficio। এখানে lavoro অর্থ কাজ করি, un অর্থ একটি, আর ufficio অর্থ অফিস। ওকে, তাহলে পুরাটা কি দাঁড়াবে? Lavoro in un ufficio, আমি একটা অফিসে কাজ করি। দেখুন এখানে dove lavori অর্থ তুমি কোথায় কাজ করো, এর উত্তরে বলা হলো আমি একটা অফিসে কাজ করি। মানে প্রশ্নের সাথে উত্তর আমরা একসাথে শিখে যাচ্ছি, এতে আপনাদের বুঝতে অনেক সুবিধা হবে। আর সাথে তো আমি শব্দার্থ দিয়ে দিয়েছি, এগুলা ভালো মতো পড়বেন। ওকে, এরপরে আসবে cosa ti piace fare। Cosa ti piace fare, cosa ti piace fare অর্থ তুমি কি করতে পছন্দ করো। তা এখানে cosa অর্থ কি, ti অর্থ তুমি, আর piace অর্থ পছন্দ করো, আর fare অর্থ করতে। তাহলে পুরাটা একসাথে কি দাঁড়ায়? Cosa ti piace fare অর্থ তুমি কি করতে পছন্দ করো। এর উত্তরে বলা হলো mi piace mangiare। Mi piace mangiare অর্থ আমি খেতে পছন্দ করি। Mi piace mangiare, এখানে mi অর্থ আমি, piace অর্থ পছন্দ করি, আর mangiare অর্থ খেতে। তাহলে পুরোটা একসাথে কি দাঁড়াবে? Mi piace mangiare, আমি খেতে পছন্দ করি। এরপরে আসবে qual è il tuo cibo preferito। Qual è il tuo cibo preferito অর্থ তোমার প্রিয় খাবার কি।
Qual è il tuo cibo preferito? তোমার প্রিয় খাবার কি? এখানে quale অর্থ কি, il tuo অর্থ তোমার, আর cibo অর্থ খাবার এবং preferito অর্থ প্রিয়। তাহলে পুরাটা যদি আমরা একসাথে করি তাহলে কি দাঁড়ায়? Qual è il tuo cibo preferito অর্থ তোমার প্রিয় খাবার কি। এর উত্তরে বলা হলো আমার প্রিয় খাবার পিৎজা। এটার ইতালিয়ান কি হবে? Il mio cibo preferito è la pizza, অর্থ আমার প্রিয় খাবার pizza. Okay, il mio cibo preferito è la pizza অর্থ আমার প্রিয় খাবার পিৎজা। এখানে il mio অর্থ আমার, cibo অর্থ খাবার, আর preferito অর্থ প্রিয়, আর la pizza অর্থ পিৎজা। তাহলে পুরোটা একসাথে কি হয়? Il mio cibo preferito è la pizza, আমার প্রিয় খাবার পিৎজা। আমরা দেখতে দেখতে আমাদের ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এখনই একটি ভিডিওতে লাইক দিয়ে আসুন। তো এরপরে আসবে sai guidare una macchina। Sai guidare una macchina অর্থ তুমি কি গাড়ি চালাতে পারো। Sai guidare una macchina, তুমি কি গাড়ি চালাতে পারো। এখানে সাই অর্থ তুমি পারো, গুইদারে অর্থ চালাতে, আর মাক্কিনা অর্থ গাড়ি। তাহলে পুরোটা একসাথে কি দাঁড়াবে? Sai guidare una macchina, তুমি কি গাড়ি চালাতে পারো। এরপরে আসবে sì so guidare una macchina অর্থ হ্যাঁ আমি গাড়ি চালাতে পারি। এখানে সি অর্থ হ্যাঁ, আর স অর্থ আমি পারি, গুইদারে অর্থ চালাতে, উনা অর্থ একটি, আর মাক্কিনা অর্থ গাড়ি। তাহলে পুরাটা একসাথে কি দাঁড়াবে? সি so guidare una macchina, হ্যাঁ আমি গাড়ি চালাতে পারি। এখানে প্রশ্ন করা হয়েছিল তুমি কি গাড়ি চালাতে পারো? হ্যাঁ আমি গাড়ি চালাতে পারি, মানে দুইটারই আমি ইতালিয়ান দেখে নিলাম। ওকে, আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।